হুম।
2 8, 2 8, হ্যাঁ,
হুম। 8। হ্যাঁ,
কে কিভাবে আপনি 91 করবেন?
দুটো আটকে
হ্যাঁ,
স্যার 8 8-এ 64। স্যার এই মুহূর্তে তো ঠিক মনে পড়ছে না।
করা যাবে কি?
হ্যাঁ, করা যাবে, কারণ যে দুটো আট তো, তাহলে গুণ করে যদি করি তাহলে 8 8-এ 64 আর
কিভাবে সম্ভব বলুন? আমি 91 বলেছি, 91।
91।
হুম,
স্যার এই মুহূর্তে ঠিক সমাধানটা আসছে না।
আচ্ছা বেশ, আজকে
খুব সুন্দর হয়েছে এবং আপনার মধ্যে মানে চাকরি পাওয়ার যে ব্যাপার, একটা প্রাইমারি টিচারের জন্য যে যে গুণ লাগে সেটা আপনার মধ্যে একদম পারফেক্ট আছে এবং আশা করছি হবে। একটু আপনাকে আরও কারেকশন করতে হবে, স্যার বলে দিয়েছেন যে নলেজ গেইন করতে হবে, আরও কোন অ্যাঙ্গেল থেকে কোশ্চেন হবে সেই জন্য রেডি থাকতে হবে, স্টাডি করুন। আর টিচিংটা ভালোই হয়েছে, যথেষ্ট ভালো হয়েছে। হাতের লেখাটা যদি আরেকটু ভালো করা যেত।
নমস্কার স্যার।
নমস্কার madam, please take your seat.
Good afternoon sir.
Very very good afternoon.
Very good, বসুন।
ধন্যবাদ স্যার।
হুম,
কি নাম আপনার?
প্রিয়া কর্মকার।
প্রিয়া কর্মকার ম্যাডাম, আপনার সম্পর্কে বলুন।
আমার নাম প্রিয়া কর্মকার।
হুম
আমি মুর্শিদাবাদ জেলার বড়মা ব্লকের মাঞ্জারা গ্রাম থেকে আসছি।
হুম হুম হুম,
আমি 2006 সালে মাধ্যমিক পাস করেছি, 2008 সালে উচ্চ মাধ্যমিক পাস করেছি এবং 2011 সালে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি এবং 17-19 সেশনে ডিএলএড কোর্সটি কমপ্লিট করি।
আচ্ছা, হুম হুম হুম,
বর্তমানে আমি এখন আমার পাড়ার যত সমস্ত বাচ্চা ছেলে আছে তাদের পড়াই এবং নিজের ছেলেকেও পড়াই।
যত আচ্ছা সবাইকে পড়ান।
আমাদের পাড়াটা ছোট্ট তো, এবার ছোটো ছোটো ছেলেগুলো আছে যারা 3, 4, 1, 2 পড়ে।
হুম।
কোন সাবজেক্টে গ্রাজুয়েশন করেছেন?
ওই ইতিহাসে।
ইতিহাসের জনক কে?
স্যার প্রাচীন হেরোডোটাস আর বর্তমান লিওপোল্ড র্যাঙ্কে।
ইতিহাস তত্ত্বের জনককে?
স্যার জানা নেই স্যার এটা।
বেশ, আপনি কোথা থেকে ডিএলএড করেছেন বললেন?
ওই আমাদের কাছে শ্যামাপদ দাস অফ এডুকেশন বলে একটা কলেজ আছে, সেখান থেকে,
সেটা কোন বোর্ডের আন্ডারে?
বর্ধমান বোর্ডের আন্ডারে আর West Bengal Board of Primary Education থেকে।
West Bengal, সেটার শর্ট ফর্ম কি?
Board of Primary Education, WBBP, West Bengal Board of Primary Education, WBBPE।
বেশ, ইউজিসি কবে এস্টাবলিশড হয়?
UGC sir এটা তো আমার জানা নেই।
UGC কি?
এনসিটিই এর পুরো কথাটা কি?
NC
NCTE.
National Council of Teachers, TE, National Council for Teacher Education.
তারপর কত সালে হয়েছিল?
1961।
সদর দপ্তর কোথায়?
সদর দপ্তর স্যার দিল্লি।
মুদালিয়ার কমিশন কত সালে হয়েছিল?
মুদালিয়ার কমিশন 1952
ভাইগোটস্কি কি ধরনের কথা বলেছেন বা কিসের তত্ত্ব অবতারণ করেছেন?
ভাইগটস্কি ZPD।
Sir
হুম।
আচ্ছা, আপনি গ্র্যাজুয়েশনে হিস্ট্রি নিয়েছেন, হিস্ট্রি আপনি কমপ্লিট করেছেন, তো প্রাইমারি একটা বাচ্চাকে আপনার এই সাবজেক্টটাকে কীভাবে কাজে লাগাবেন?
হ্যাঁ। স্যার, ইতিহাস মানে তো আমরা অতীতের কথা জানতে পারি, এবার সেই অতীতের কথা থেকে আমরা বর্তমানকে সুন্দর করতে পারি।
হুম হুম
আর তাছাড়া প্রাইমারিতে যে চতুর্থ শ্রেণীতে ইতিহাস সম্পর্কে অনেকগুলো সাবজেক্ট আছে, বিষয় আছে।
আমি ওয়ানের বাচ্চাকে কীভাবে কী করবেন?
ওয়ানের বাচ্চাকে তো স্যার খেলার ছলে বলতে হবে, তাদেরকে তো বিষয়ের মধ্যে ঢুকে গেলে হবে না। এবার তাদেরকে আমি বলতে পারি যে তোমাদের পুরোনো দিনের কথা খুব জানতে তো ইচ্ছা করে, তাই না? সেরকম আমাদের মানুষেরও পুরোনো দিনের কথা জানা যায়, জানো তো, সেটা আমরা ইতিহাস থেকে জানতে পারি। তখন তারা আগ্রহ প্রকাশ করবে এবং বলবে।
আচ্ছা, পুরনো দিনের কাহিনী জেনে বর্তমান আমাদের কোনো লাভ আছে?
স্যার, পুরোনো দিনের কাহিনী মানে সেখানকার সামাজিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা সব কিছুই আছে। সেখান থেকে আমরা শিক্ষা নিয়ে বর্তমানকে সুন্দর করতে পারি, ভবিষ্যৎকেও সুন্দর করতে পারি।
আচ্ছা আচ্ছা।
পুরনো দিন বলতে আমরা কি করে বুঝবো যে এটাই পুরনো দিন?
পুরোনো দিন বলতে স্যার যেটা আগে ঘটে গেছে সেটাই পুরোনো দিন।
কি করে বুঝবো যে আগে ঘটে গেছে, সেটাই জানতে চাইছি। আগে ঘটে যাওয়ার ঘটনাটা কিভাবে আমরা বুঝবো?
স্যার, স্যার সেটা তো ইতিহাস বই পড়েই আমরা জানবো।
ইতিহাস বই পড়ে তো আপনি জানবেন, কিন্তু আপনি কি করে বুঝবেন যে এটা পুরনো ঘটনা, এটা বলতে চাইছি।
অতীত হয়ে গেছে যেটা, সেটাই।
হ্যাঁ।
ম্যাডাম, দুটো আট, দুটো আট, হ্যাঁ,
8, হ্যাঁ,
কে কিভাবে আপনি 91 করবেন?
দুটো আটকে
হ্যাঁ,
স্যার 8 8 64। স্যার এই মুহূর্তে তো ঠিক মনে পড়ছে না।
করা যাবে কি?
হ্যাঁ, করা যাবে, কারণ যে দুটো 8 তো, তাহলে গুণ করে যদি করি তাহলে 8 8 64 আর
কিভাবে সম্ভব বলুন? আমি 91 বলেছি, 91।
91।
হুম।
স্যার এই মুহূর্তে ঠিক সমাধানটা আসছে না।
আচ্ছা বেশ, আজকে কি পড়াবেন আমাদের?
আজকে আমি দ্বিতীয় শ্রেণীতে এন এর ব্যবহারটা শেখাবো।
চলুন।
বন্ধুরা কেমন আছো সবাই?
আপনার খুব ভালো ম্যাডাম।
বাহ, আজকে অনেকে ক্লাস এসেছে দেখছি। হ্যাঁ ঠিক, আমরা নতুন ক্লাসে উঠেছি তাই তো? আমরা কোন শ্রেণীতে উঠেছি? আমরা ক্লাস 2-তে উঠেছি তাই তো? আমরা নতুন নতুন বইও পেয়েছি তাই না? কি বই পেয়েছি? কতগুলো বই পেয়েছি? দুটো বই পেয়েছি এখন তাই না? একটা আমার বই পাইনি। হ্যাঁ, ওই বইটা সবার পড়ছো তো? বাহ, খুব সুন্দর করে পড়বে। তোমরা যখন এত সুন্দর পড়ছো তাহলে আমি ভেবেছি আজকে তোমাদের একটা সুন্দর গল্প বলবো। গল্পটা তোমাদের মতোই ছোট্ট ছোট দুটো ছেলে, সেই ছেলে দুটোর নাম কি জানো? সেই ছেলে দুটোর নাম হচ্ছে এ আর এন। কি বললাম ছেলে দুটোর নাম? এ আর এন। এই ছেলেগুলো খুব ভালো, ঠিক তোমাদের মতো সব কথা শোনে, জানো তো? তোমরা বাড়িতে কথা শোনো তো মায়ের? শোনো? আচ্ছা ঠিক আছে। এবার এই ছেলে দুটো কি করে জানো? সারাদিন মায়ের কথা শোনে। আর তাদের কিন্তু একটা সমস্যা আছে। কি সমস্যা বলো তো? তারা শুধু একটা জিনিস বোঝে, বেশি কিছু বোঝে না। যেহেতু তোমাদের মতো ছোট্ট ছোট ছেলে, তাই সে সবসময় একটা জিনিস বোঝে। এও একটি বোঝে আর এনও একটিই বোঝে। এবার কি হয়, মা যখন কোনো জিনিস আনতে বলে তখন দুজনেই দৌড়ে চলে যায়। তোমরা মায়ের কথা শুনে দৌড়ে চলে যাও, ওরাও সেরকম দৌড়ে চলে যায়। এবার গিয়ে কি হয়, তাদের মধ্যে কিন্তু তখন বুঝতে পারে না যে কে নেবে জিনিসটা। এবার মায়ের তো খুব বুদ্ধি হয়, মা ঠিক করলো যে আমি ওদেরকে বুঝিয়ে দেবো যে কি করে তোমরা জিনিসটা আনবে। তখন সন্ধ্যাবেলায় যখন পড়তে বসলো, তোমরা কাদের কাছে পড়তে বসো? মায়ের কাছে পড়তে বসো তো? ওরাও মায়ের কাছে পড়তে বসেছে। এবার ওদের ভাওয়েল আর কনসোনেন্ট পড়া ছিল সেদিন। আমরা শিখেছি না আগের দিন ভাওয়েল কি করে হয়, কনসোনেন্ট কয়টি? আচ্ছা রাবিয়া তুমি বলো তো ভাওয়েল কয়টি? ঠিক বলেছো, 5টি ভাওয়েল আছে। আচ্ছা বসো। আচ্ছা সুমন তুমি বলো তো 5টি ভাওয়েল কি কি আছে? ঠিক, এ, ই, I, O, U. R consonant কয়টি আছে বলো তো? রাহুল তুমি বলো। ঠিক, 21টি কনসোনেন্ট আছে। এবার এ আর এন এর মা কিন্তু ওই ভাওয়েল আর কনসোনেন্টটা পড়াচ্ছিল, দিয়ে বলল যে আমরা তো ভাওয়েল আর কনসোনেন্ট শিখেছি, এবার শোনো, যখন তোমাদের কোনো একটা জিনিস আনতে বলবো তখন দুজনেই দৌড়ে চলে যাবে না, দেখবে আগে আমার কথাটা শুনবে যে আমি কি বলছি। যদি দেখো আমি যেটা আনতে বলছি তার প্রথম অক্ষরটা ভাওয়েল দিয়ে শুরু, তাহলে এ যাবে, এন যাবে। আর যদি দেখো কনসোনেন্ট দিয়ে শুরু তাহলে এ যাবে। বুঝেছো? ওরা তো ভালো ছেলে, ওরা বুঝে গেছে। এবার দেখো দেখি, এবার যদি ওর মায়ের হাতে একটা পেন ছিল, এবার এ এন তো বুঝে গিয়েছিল যে কে আনতে যাবে। তোমরা কি বুঝতে পারছো কে আনতে যাবে? পারছো? কে কে পারছো? অনেকে পারছো। ঠিক আছে, শ্রেয়া বলো তো তাহলে কে যাবে? ঠিক, এ যাবে। আচ্ছা এ তো যাবে, কেন যাবে বুঝতে পারলে? একদম, কারণ এই পিটা তো কনসোনেন্ট ছিল, আর পি কনসোনেন্ট ওর মা বলে দিয়েছিল যে কনসোনেন্ট হলে এ যাবে। আচ্ছা তারপর ওদের আপেল খেতে ইচ্ছা করছিল, তখন বলল ঝুড়িতে আপেল আছে, তার মধ্যে একটা অ্যাপল নিয়ে এসো তো। তখন কে যাবে বলো তো? ঠিক, কে যাবে? শেষ বেঞ্চি থেকে বলো, প্রিয়াই বলো। ঠিক, অ্যান যাবে, একদম ঠিক বলেছো।
Madam please come.
প্রথমেই বলি, আপনার মধ্যে একটু ভয় বা একটু নার্ভাসনেস কাজ করছে, ওটা একটু দূর করতে হবে, আর একটু পড়াশোনা করতে হবে। আপনাকে এডুকেশন থেকে যে কোশ্চেনগুলো জিজ্ঞেস করেছিলাম, আর সেইখানে একটু এডুকেশন পার্টটা একটু পড়তে হবে। এটা একটা পার্ট, ওখান থেকে প্রচুর কোশ্চেন হবে, ওই দিকটা একটু নজর রাখবেন। আর আজকে আপনি যে ক্লাস ডেমোটা দিলেন বা ডেমনস্ট্রেশন আমাদের সামনে উপস্থাপন করলেন, এখানে প্রিভিয়াস ক্লাসটা আগে আমরা এটা শিখেছি, আপনি এটা অনেক পরে মেনশন করেছেন, এটা কিন্তু ফার্স্টে করতে হবে যে পূর্বে তো পূর্বের ক্লাসে বা আগের ক্লাসে তো আমরা এটা জেনেছি, আজকে আমরা এটা জানবো, বুঝতে পারছেন তো?
আচ্ছা।
এইটা কিন্তু একটা বিশাল ক্রুশিয়াল পয়েন্ট, ফার্স্টে এটা আপনাকে প্রেজেন্ট করতে হবে। আর আপনার এই ডেমনস্ট্রেশনটা আপনাকে তিনটে পার্টে ভাগ করে নিতে হবে। একটা হচ্ছে মাইক্রো টিচিং, যেটা আপনাকে অল্প সময়ের জন্য এবং একটু বেশি সময়ের জন্য, মধ্যবর্তী সময়ের জন্য, তিনটে ফেজে আপনি ভাগ করে আপনার ডেমনস্ট্রেশনটা রেডি করবেন। আর একটু পড়াশোনা করবেন। আর আপনাকে আমি একটা কোশ্চেন জিজ্ঞেস করেছিলাম, অতীত, এটা বুঝবো কী করে? অতীত সেটাই হবে যেটা হয়ে গেছে, মানে ঘটনাটা শুরু হয়েছে এবং শেষ হয়ে গেছে, এই দুটো পয়েন্ট থাকবে, তখন সেটা অতীত হবে। যদি এন্ড অফ the point না থাকে তাহলে সেটা কখনো অতীত হয় না।
হুম।
বেশ স্যার,
সবই ঠিক আছে, কিন্তু যখন আপনি ক্লাস করাচ্ছিলেন তখন কিন্তু ক্লাস করানোর সময় একটা কাজ করবেন, আমাদেরকে তো স্টুডেন্ট ভাবছেন ওরকম সময়, অতএব আমাদের দিকেই তাকাবেন।
আচ্ছা, আমি আসলে আমি তো পারমিশন নিইনি যে আপনাদের ছাত্র ভাববো কি না, তার জন্য আমি তাকাচ্ছি।
আপনি তো অন্য কাউকে কেউ স্টুডেন্ট ভাবছেন না। অবশ্যই অবশ্যই আমাদেরকে স্টুডেন্ট ভাবতে পারেন ওখানে।
আচ্ছা।
আর যেহেতু এখানে সবকটাই মানে জেন্টস আছে আর কি, অতএব কোনো মেয়ের নাম উচ্চারণ না করাটাই ভালো, যেহেতু আমাদেরকে স্টুডেন্ট ভাবছেন, তাই না?
আচ্ছা, বুঝতে
বাকি সমস্ত কিছু ঠিক আছে, স্যার বলছেন।
খুব সুন্দর হয়েছে এবং আপনার মধ্যে মানে চাকরি পাওয়ার যে ব্যাপার, একটা প্রাইমারি টিচারের জন্য যে যে গুণ লাগে সেটা আপনার মধ্যে একদম পারফেক্ট আছে এবং আশা করছি হবে। একটু আপনাকে আরও কারেকশন করতে হবে, স্যার বলে দিয়েছেন যে নলেজ গেইন করতে হবে, আরও কোন অ্যাঙ্গেল থেকে কোশ্চেন হবে সেটার জন্য রেডি থাকতে হবে, স্টাডি করুন। আর টিচিংটা ভালোই হয়েছে, যথেষ্ট ভালো হয়েছে। হাতের লেখাটা যদি আরেকটু ভালো করা যেত
মানে পিছলে পিছলে যাচ্ছিলো লেখাগুলো, সাদা বোর্ডে লিখি তো,
তাহলে আর ভালো হতো, কারণ বাচ্চাদের পড়াতে গেলে হ্যান্ড রাইটিংটা খুব ভাইটাল পয়েন্ট। কিন্তু কিন্তু ভালো লেগেছে আমার যে মানে যে থিঙ্কিং নিয়ে পড়ানো হয়েছে এ অ্যান্ড কে, ভালো, ভেরি গুড, ঠিক আছে।
ব্ল্যাক বোর্ডে লিখি তো, এবার এটা কেমন লাগছিল, নিজে নিজেই তৈরি করলাম।
প্রিয়া ম্যাডাম, আমি একটা প্রশ্ন করেছিলাম আপনাকে, কি প্রশ্ন বলুন তো?
হুম। সেই 8 8 91, দুটো 8 নিয়ে 91, 16।
হ্যাঁ, যোগ করলে কত হবে? উল্টে দিন।
ও আচ্ছা,
তাই না?
এরকম একটা চারটে পাঁচটা আট দিয়ে করেছিলাম যে 8 8 64, আর একটা 8 ছিল, 9টা 1 8 দিয়ে বলেছিল একবার।
আচ্ছা, তো বেশ, আপনার কথা বলার যে ধরন, আপনি যে ক্লাসটা নিলেন, আপনার যে প্রেজেন্টেশনটা প্রেজেন্টেবল হয়েছে, খুব ভালো হয়েছে। স্যার যে কথাগুলো বললেন এই কথাগুলো মাথায় রাখুন, দেখুন খুব ভালো হবে। ঠিক আছে, 10-এ 10 নিতে হবে ইন্টারভিউ। ঠিক আছে, কোনো জায়গায় ফাঁকি দেওয়ার জায়গা নেই। চলুন চলুন, ঠিক আছে, হ্যাঁ।
আসুন।